এই শুন ফকিন্নি,
বাইরে আপনারা বড় লোক, আমরা হইনি, সেই কি করবেন কন?
সো আমি যেটা পরে আছি ভেরি বিউটিফুল ওয়ান, এটা হচ্ছে গাউন, একদম ফ্রি সাইজের।
বাইরের যে সাইজ টাইজ কিছু দেখানো হইতো না আজকে, কেন শুধু অনলি ড্রপ মারা হইব। কি কিছু কথা বুঝছেন? ভিডিওটা টানিয়ে না, ভিডিওটা আজকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে ফুল সাইজের, এটা কথা বোঝেন না তো। বাংলাদেশের দর্শক আপনারা আপনারা জানেন না যে প্রেগনেন্ট অবস্থায়ও আপু আইয়ে লাইছে লাইভ করতো,
কবির ভাই আপনি একটু থামেন, আমি বলতেছি। আসলে কেন এ কবির বাইরে তো দেখতেছেন, অনেকেই কবির বাইরে চিনেন। কবির একজন ভালো মানুষ ছিল, কবির সত্যের পথে কথা বলতো, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো। এ কবির ভাই অনেক বিনোদনের একজন মানুষ ছিল। এই যে প্রেগনেন্ট মহিলাটা দেখছেন, এতির কেন এই প্রেগনেন্ট অবস্থায় কেন এই ভিডিওটা করার কারণে কবির ভাই একটু প্রতিবাদ করলো, কিন্তু বেচারারা কেন বড়ি দিচ্ছে চোদ্দ শিখের ভিতরে, বেচারা হিয়ন্তন বারোই কেন ডিপ্রেশন হয়ে গেছে, টেনশন হয়ে গেছে। যাক আল্লাহ তারে নিয়ে চলে গেছে। পরবর্তীতে কেন আপুরা কিভাবে কেন কার্য ঝগড়া লাগাই দিচ্ছে এটা দেখেন।
তুমি ঐশ্বরিয়া রায়ের গুয়ের মতো।
কার গুয়ের মতো কে
সাহস অনেক বেড়ে গেছে সবার।
সাহসের কি দেখছেন? যে অবস্থা ভিডিও করে অতাগোলার জেল হাজতে খাটাইছেন, হ্যাঁ অন নিজের কেন হন্দে দিতে একটা এককেলা মানুষ ঢুকতেছে, এখনই বুঝতেছেন? হ্যাঁ
নিজের ফুটানি সারাক্ষণ নিজের তবলা নিজেই বাজাইতে।
নিজের কাছে আছে তো তবলা বাজাইবার কিয়া।
কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে।
ভাই সাহেব সাবাসের কি দেখছ? অনেক সাবাস তো অনেক মানুষে দেখায় না, এমন সাবাস দেখাইও চুটিয়ে লাল করে দেবো, একেবারে চুটিয়ে লাল করে দেবো।
কিছু বলি না বলে কি সাহস বেড়ে গেছে সবার?
সাবাসের কিতে দেখছ? সাবাসের কিতে দেখছ? বাদির কইছে দেখছো নি, চুটিয়ে লাল করে দেবো। প্রেগনেন্ট অবস্থায় চলি এসে তো বেড়া ভিডিও বানাতে।
মানে কাপড় বেচতো, কথা বুঝছেন নি, যেটারে কয় ব্যবসা না সরি যেটারে কয় ব্যবসা।
না, কারণ অনেকেই জানে না যে সাবু শপের পেজে যে ড্রেসও আছে, সো এই জন্য ক্লিয়ার করতে হবে সবাইকে।
ভাই I I clear করতে পারতেন না। কবির ভাই আপনি একটু ক্লিয়ার করে দেন, স্যার এতে একটু ক্লিয়ার করে দেন।
হ্যাঁ হ্যাঁ আপু অনেকে এটা জানে না যে আপনি প্রেগনেন্ট অবস্থায় হেডের মধ্যে বাচ্চা লই আইসেন, কত কষ্ট করি আপনি ব্যবসা করতেন, কথা বুঝছেন নি। তো এটাও আমি ক্লিয়ার করি সবার জানা দিতেছি।
সবুর করেন ভাই, I clear করতেছি। আপনি অনেক বলছেন, আসলে আপনার আর হরানো হরে যে কবির ভাই একজন মানুষ ছিল। আসলে এই মেয়েটা দেন কেন এই প্রেগনেন্ট অবস্থায় কেন চলিয়ে এসে ব্যবসা করতো, তোমার ব্যবসা ট্যাবসা থুই তুই আল্লাহ বিল্লাহ করবে, তোমার হেডের মধ্যে কেন বাচ্চা নিয়ে আসলে তুমি এইটা কাজ করছো।
ইউটিউবের মধ্যে বিভিন্ন জায়গায় কথা বলতো যুবক মানুষ, নামটা তার কবির। আহারে কয়েকদিন আগে নাকি অসুস্থ হয়ে গেছে, মেডিকেল ভর্তি হয়েছে।
কবির ভাইয়ের জন্য কত মানুষের দোয়া করে আপনারা তো জানেন না। কবির অনেক বিনোদনের মানুষ ছিল, অহংকার ছিল না তার মনে। কবির ভাইয়ের জন্য হুজুররা দোয়া করতো। দেখেন হুজুররা কি বলে,
তার আগে কেউ চিনত না, এখন তোমরা এলাকায় বদমেজাজ অ্যামাজন দিয়া তারা সবাই চিনে।
মেজাজটা খারাপ করে আমাকে বলা আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক,
বাইরে দুনুকা কেন এক গোডাউনের মাল, কি কইছি কথা বুঝছেনি? আমরা তো ফেক আর রিয়েল, আমরা তো এটার মধ্যে কিছু পার্থক্য দেখতেছি না। আপনি কেন কদিন আর কেন কতদিন সুগার ডিম ধরিয়ে আনেন, আবার বেচারা যা মরি আপনার অত্যাচারে।
আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। How dare she is! এর জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না, তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা।
তোকে তবলা আইগা দি বাজাইম, কি কইছি কথা বুঝছিস? তবলা আইগা দি বাজাইম, আজান দিছি অন মাথা মুথা গরম করিস না, যাইতেছি নামাজ পড়ানোর লাই গা গোসল দিতে হইব।